তো আজকে শখের এমপি ফোরটিটা ছয় লেভেল করব, দেখা যাক তেরোশো ডায়মন্ডে হয় কি। যদিও এখন আর ডায়মন্ড অফ করে না, যার কারণে অনেক লেট হয়ে গেল। জাস্ট শখ করে শুধু এমপি ফোরটিনটা ছয় লেভেল করার জন্য আর কি ডায়মন্ডটা টপ করেছি। দেখা যাক, আশা করছি হয়ে যাবে তেরোশো ডায়মন্ডে। আর সাতশো মাইনাস কার্ড ছিল, যার কারণে দুই হাজার ডায়মন্ড কি হয়ে গেল, তেরোশো হয়ে গেল। বুম, এখানে খুলবো না আমি, একটু ছক নকশা করবো আর কি ওয়ার্ল্ডে। গ্রেট, কয়টা করে খুলবো? পাঁচটা। ওকে, পাঁচটা করে খুলি। উনিশ, ও মাই গড ভাই, thank you thank. পাঁচটাতে উনিশটা দিয়েছে, উনিশটা আবার, ও ওয়াও রিয়েলি ব্রো। বিশটা, আচ্ছা বাইশটা, সুন্দর। তাহলে অ্যাভারেজ বিশটা করে পাচ্ছি, বিশটা বা উনিশটা করে পাচ্ছি অ্যাভারেজ পাঁচটা বক্সে। আঠারোটায় কম দিল, মানে সতেরোটা, কি ব্যাপার কমছে কেন? তিনটা খুলি তো দশটা দিল। প্রজেক্ট লস পাঁচটা, একুশটা দিল, ছয়টা, বুম একুশটা। আশা করছি এমপি ফোরটিটা ছয় লেভেল হবে, না হলে কিন্তু আমি শেষ। এমপি ফোরটি আমি সব থেকে বেশি এই গানটা নিয়ে খেলি। আহ বাস ম্যান, একশো তেতাল্লিশ টোকেন বেশি হয়ে গেছে। সমস্যা নেই, ওটা আমি পারলে প্যারা ফেলে কাজে লাগিয়ে দেবো। ফাইনালি আমার এমপি ফোরটিনটা ছয় লেভেল হয়ে গেল। আমি এখন এখন আমি কেন কোনো প্লেয়ারই খুব একটা টপ আপ করে না, জাস্ট এমপি ফোরটিনটা খুব শখের একটা গান আমার, আর মানে এটা সব থেকে বেশি এই গানটা নিয়ে খেলি, যার কারণে আমি এটা ছ লেভেল করলাম, করার জন্য আর কি টপ আপ করেছি। ম্যাক্স করবো না, হয়তো কোনো দিন একবারে লাখপতি হইলে ম্যাক্স করবো, তাছাড়া ম্যাক্স করবো না, ঠিক আছে। আর কোনো টপ টপ না, বুইয়া পাস নিলে নেবো এই আর কি। বাকি বাকি গান স্কিন যেগুলো আমি চালাই, মানে গান যেমন একে আর এমপি ফোরটি সব হয়ে গেল ভালোই। এখন দেখা যাক প্যারাফিলটা চার লেভেল করতে পারি কি না। প্যারাফিলটা চার লেভেল হয়ে গেল।
এখন হয়ে গেল আমার গান স্কিনের একটা ভালো কালেকশন আমার প্রোফাইল। আর টপ করার আশা করছি আর গান স্কিনের জন্য টপ করার প্রয়োজন পড়বে না। এখন যে শুধু বইয়া পাসগুলো আর কি, যেগুলো ভালো লাগবে ওইগুলো নিব এই আর কি, তাছাড়া টপ আপ করবো না। আপনাদের জন্য এই মেসেজ, আপনারা টপ আপ করেন না এখন আর কি, গেম খুব একটা চলে না, টপ আপ করাটা একটা মানে কি বলবো লস প্রজেক্ট বলা যায়।